আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি বিকল্প শিক্ষা থেকে। বিকল্প শিক্ষার পৃষ্ঠা নং উনচল্লিশে চারটি প্রশ্ন আছে। আপনি কি এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারবেন?
জি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ।
গুড। প্রত্যেক নামাজে কোন সূরা বাধ্যতামূলক পড়তে হয়?
সূরা ফাতিহা।
Very good. কোন নামাজে রুকু সিজদা নেই?
জানাজার নামাজ।
ফ্যান্টাস্টিক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ বাড়িতে কল্যাণ এবং বরকত নিয়ে আসে।
মেহমান ও কন্যা সন্তান।
Very good. সবগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। আপনার পুরস্কার অর্থ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের এই বিকল্প শিক্ষা সম্বন্ধে আপনি কিছু বলুন।
এই উদ্যোগটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে আমাদের সকলকে সকলেরই অনেক কিছু শেখার আর আগ্রহ থাকতে হবে। এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং ভবিষ্যতে আমাকে আমাদের এগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো প্রশ্ন নিয়ে আপনা আমরা আপনার কাছে আসব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।